আসসালামু আলাইকুম দর্শক, সজীব ডেইলি ফিশিং লাইফের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একদম সন্ধ্যার সময় দুজন বোয়াল মাছ শিকারি এসেছে। এখন 3টা 51 বাজেছে। আমাদের এলাকায় শুধু পচা পুঁটি দিয়ে মাছ শিকার করা হয়, বোয়াল মাছ। আমি এর আগেও দিয়েছি অনেকগুলো ভিডিও, আপনারা দেখেছেন যে এরকম করে শুধু বোয়াল মাছ শিকার করা হয়। অনেক জায়গায় বাইং মাছ দিয়ে আরও অনেক প্রকারভাবে মাছ শিকার করে, কিন্তু আমাদের এলাকা বরিশালে শুধু পুঁটি মাছ পচিয়ে মাছ শিকার করা হয়, বোয়াল মাছ। দর্শক, এই ভিডিওর সময় অনেক সন্ধ্যা হয়ে যাবে দিতে দিতে।
দর্শক, আমি চেষ্টা করব যে সম্পূর্ণ সন্ধ্যা পর্যন্ত ভিডিও দিতে পারি কিনা আপনাদের মাঝে বোয়াল মাছ সহকারে।
অনেক ভিডিও করতেছে।
আপনারা আমার সাথে থাকুন বা ভিডিও দেখতে থাকুন। তা আপনারা এই যে শিকারীরা যেভাবে বোয়াল মাছের বড়শিতে বা টোপটা গাঁথতে আছে বা তৈরি করতে আছে, আপনারা ঠিক এইভাবেই বোয়াল মাছের জন্য টোপ তৈরি করবেন বা বোয়াল মাছ ধরার জন্য এইভাবেই আপনারা শিকার করার জন্য বা পানিতে ফালবেন বা ফেলাবেন বড়শিটা। প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, পুঁটি মাছটা টোপ তৈরি করার জন্য প্রথম মাথাটা ফালাবেন, তারপর লেজটা পিছনের, তারপর মাথা মাঝখান দিয়ে ভালোভাবে ফাড়া দেবেন। ফাড়ার পর মাঝখানে যে বড় কাঁটাটা আছে ওই কাঁটাটা ফালাইয়া তারপর দুইভাবে ভাগ করবেন। ভাগ করার পর বাঁশ দিয়ে বড়শির ভিতরে ঢুকাবেন, যাতে মাছটা বোয়াল মাছে নিয়ে না যেতে পারে। দর্শক, আপনারা তো জানেন যে কীভাবে পুঁটি মাছ পচাতে হয় বা টোপ বানানোর জন্য ব্যবহার করতে হয়। আপনারা তো আগে আমি বলেছি বা আগেই আমি ভিডিও দিয়েছি। দর্শক, আপনারা দেখতে থাকেন।
দর্শক, আপনাদেরকে আমি আগে থেকে বলে রাখি যে এই টোপটি 2 মাস যাবৎ তারা ফ্রিজে রেখেছিল টোপটি তৈরি করে, কিন্তু এতদিন তারা মাছ ধরেনি বা সময় পায়নি কাজের কারণে, তাই আজকে তারা মাছ ধরতে এসেছে। আপনারা চাইলে ফ্রিজে রেখে এই টোপটি তৈরি করে ফ্রিজে রাখবেন, রাখার পর আপনারা নিয়ে আসতে পারেন। কিন্তু তারা 2 মাস রেখেছে, বেশি কার্যকর না হতে পারে। তারা বলেছে যে আপনারা চাইলে এতদিন না রেখে 15 দিন কি 20 দিন রাখলেই ভালো হয়, নাহলে এই টোপের কার্যক্রম ক্ষমতা নষ্ট হয়ে যায়।
দর্শক, আমি আপনাদের মাঝে কিন্তু বোয়াল মাছ সহ ভিডিও দিতে পারতাছি না, কারণ আমি সময় পাই না। আমার বাড়ি থেকে বা আমার দেশ গ্রাম থেকে অনেক দূরে এই তারা বোয়াল মাছ ধরে, তাই আমি আপনাদের মাঝে বোয়াল মাছ সহ ভিডিও দিতে পারি না, কারণ সন্ধ্যা হয়ে যেতে, রাত হয়ে যায়, আমি একলা যেতে সমস্যা। কিন্তু চেষ্টা আছি কোনো সময় যদি পারি আপনাদের মাঝে আমি বোয়াল মাছ সহকারে ভিডিও দেবো। কিন্তু আপনারা হতাশ বা ভুল বুঝবেন না, আমার ভিডিও দেখতে থাকেন। কিন্তু আপনারা এই নিয়মে কিন্তু বোয়াল মাছ ধরবেন বা টোপ গাঁথবেন। যে দর্শক দেখুন কত দূরে নিয়ে গেছে। আপনারা এইভাবেই এরকম নিয়মেই আপনারা বোয়াল মাছ ধরার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তা ভালো লাগলে আমার চ্যানেলটি আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং সজীব ডেলি ফিশিং ল্যাবের সাথে থাকবেন। এবং তা ধন্যবাদ সকলকে দর্শক।